মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রূহ কবজ করে নিলেন এজন্য মৃত্যু যে কেমন এটা উনি জানতেন না এজন্য আল্লাহ জানিয়ে দিলেন আদম পৃথিবীতে তুমি 1000 বছর বাঁচো আলফুসানা لما خلق الله ادم وكان طوله 60 ذراعا بخاري ربنا سيدنا ادم عليه السلام কে বানানোর পরে আল্লাহ 60 হাত লম্বা বানালেন কয় হাত জোরে বলেন আর জোরে ষাট হাত লম্বা এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রুহের জগতে সবগুলো রুহুকে বসিয়ে দিলেন বৈঠকে সুবাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহুটাও ছিল সৈয়দিন আদাম বললেন আল্লাহ এরা খারাপ আল্লাহ বললেন আদাম এগুলো সব তোমার সন্তান সৈয়দিন আদাম অবাধ দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের রুহগুলো গুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহ কে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রুহ আল্লাহ বললেন এটা দাউদ আলাই সাল্লামের রুহ পড়েন আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের রুহু কামরু আল্লাহ দুনিয়াতে সে কয়দিন বাঁচবে আল্লাহ বললেন আর সানা চল্লিশ বছর কয় বছর সবাই বলেন এবছর চল্লিশ বছর সাইয়দনা আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউদ আলাই ইসাল্লামকে দুনিয়াতে মাত্র 40 বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায়া দেয় আল্লাহ কয় না হাদা কদ এটা লেখা হয়ে গেছে রুফিআতিল আতিল ওয়া জাফাতিস সুহফ লিখে ফেলছি কলম শুকায় গেছে কালি শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সৈয়দনা আদম বললেন আল্লাহ আমি বাসমু কয় বছর কয় তুমি থাকবা কয় বছর আলফুসানা এক হাজার বছর মনে আছে আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাহিসাল্লামের এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় ওনার আর কত রইলো নয়শো চল্লিশ আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদ আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক ৯৪০ বছর পর মালাইকুল মাউদ আদম আলাইসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাইকুল মাউদ উকিলা বেকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে পানিয়েছে রুখ অবস্থ করতে ও আদম আবুল বাসাদ পৃথিবীর প্রথম মান প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন গি হন খেলা শুরু হবে এখনই এর কবজ করে নিয়ে যাব সৈয়দ আদম বলে এখন আসছো কেন আমার আর 60 বছর বাকি আছে মালা কলমাত বলে না আপনি রूहের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন 60 বছরের জন্য 940 বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রূহ কবজ করতে চাই সৈয়দ আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই 60 বছর আমি দেই নাই আমি আরো বাসু আমি আরো আরো বাঁচব ষাট বছর আমি বাঁচব আমি এইটাই নাই মেয়ে যাও মালাকুল মাহত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যাই গলার নিচ নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই আসনা নাই নাসি আদাম ফানসি বানু আদম আলাইহিস ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আসনা নাই ওই যে আদম আলাইহিস সালাম भूलছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জোরা জুরি করোনা 943 নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউজ আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাই কোন সোহান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে এক লাভ দিলে আদা মাইল চলে যাইতেন সোহান কি লম্বা মানুষ থাকতে পারছে কথা নাই ঘুমে ধরছে শেষ করে দেই হ্যাঁ আরো কয়েক মিনিট চলবে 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 তাকবীর দে লিল্লাহে তাকবে আদম আলাইহিস সালাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইহিস সালাম উনি মরে নাই ইদ্রিস আলাইহিস সালাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাহত আপনি কই যান মালাকুল মাহত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাটানো নবি সাইয়েদ ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানা আলিয়া ইদ্রিস আলাইহিসসালাম ruh ক কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিসসালাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও

সুলাইমান আলাই ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মা উদ্দেশ্যে ও সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহ কবচ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন ক্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিজি পোকা উই পোকা

মালা কুল মাউদ মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা কুল মাউদ আমি মৃত্যুর ফেরেশাহ তো কিসাব যেহেতু আনা রুহাত আপনার রুহকবজ করতে আসছি কিন্তু মুসা সালাম দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুস মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারবো ক এদিকে আয় মালাকুল মাউজ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মুশ আলাইসাল্লাম দিলেন এরকম থাপ্পা সক্কা হুফা ফাক্ফু আইনা বোখারের বর্ণনা এক থাপ্পারে চোখ নাই ঠিকই মালাকুল মাউদ দৌড় এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুশ আলাইসাল্লাম তার মেজাজ গড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বকারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নব উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার থাকে তার মানে দুই বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুত তারপর তো মুসা মুরতেই হবে আসতেই হবে সে দানা মুসালাই সাল্লাম বললেন ফাল আনা, না তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালা কুল মাউত মুসা আলাইসাল্লামের রুদ নিয়ে উড়াল দিলেন বাঁচতে পারছে বিশ্বনবী মরে নাই উনি অন্তে কাল করেছেন চিল্লা এখন ঠিকই না এন্তে আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচবো না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এতে কাল করেছেন তার মানে বিশ্বনবী শাহী জামা আল্লাহ বাইনা নবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছেন সোনার না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনই বললেন আবু তুমি যাও আবু যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবি পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার ফপাস করে बेहোশ হয়ে পড়লেন বিষ্ণুবি উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবি দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা হায় রে মৃত্যুর কি যন্ত্রণা রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্ব কান্না সহ্য করতে পারে না বিশ্ব নবীকে ধরে মা ফাতিমা সাইয়েদাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্ব বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেটে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্ব নবীর এন্তকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতলা ফাতেমা উনি কাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিশ্বনবীকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না যে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদনা আবু বকর না জুড়ে দিলেন বিশ্বনবী বললেন সালাত ওয়সালাত ও আমার নামাজ তোরক করো না অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওয়া মা মালাকা তাইমানু তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না খাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে গেল থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাইছি লাই বলেন কি মৃত্যু